কোহলির পরিবারের সুখবর, ভূমিকার পর দ্বিতীয়বার মা হলেন অনুষ্কা শর্মা। Instagram এ নিজেই সুসংবাদ দিয়েছেন বিরাট কোহলি। জানিয়েছেন সংসারে এসেছে পুত্র সন্তান, জানিয়ে দিয়েছেন ছেলের নামও। দ্বিতীয় সন্তানের অপেক্ষায় বিরাট কোহলি ও অনুষ্কা শর্মা ছিলেন। এই প্রশ্ন দীর্ঘদিন ধরেই ঘুরছিল। তারকা দম্পতি এ বিষয়ে শেষ দিন পর্যন্ত মুখে কুলু পেটেছিলেন। তবে সম্প্রতি খবরটি ফাঁস করে ফেললেন বিরাটের বন্ধু এবি ডিভিলিয়ার্স। তারপরে বিরাট অনুষ্কার দ্বিতীয় সন্তানের ভূমিষ্ঠ হওয়া নিয়ে হর্ষ গোয়েঙ্কার টুইট ঘিরে তোলপাড় হয়ে যায় নেট দুনিয়া। তিনি বলেছেন, ভারত নয়, লন্ডনে ভূমিষ্ঠ হতে চলেছে বিরুষ্কার সন্তান। মঙ্গলবার দীর্ঘ পোস্ট করে সব জল্পনার অবসান ঘটিয়েছেন বিরাট কোহলি নিজেই। বিরাট জানান, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গত পনেরোই ফেব্রুয়ারি আমাদের পুত্র সন্তান এবং ভামিকার ভাই আকাই জন্ম নিয়েছে। এই আনন্দের দিনে আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ চাই। আশা করি আমাদের ব্যক্তিগত জীবনকে সম্মান জানাবেন। দু হাজার সতেরো সালে অভিনেত্রী অনুষ্কার সঙ্গে গাঁটছড়া বাঁধেন প্রাক্তন ভারত অধিনায়ক। দু হাজার একুশ সালের জানুয়ারিতে প্রথমবার বাবা মা হওয়ার স্বাদ পান বিরুষ্কা। সংসার আলো করে আসে ভামিকা। সেবার অবশ্য সন্তান জন্মানোর আগেই অনুরাগীদের আগাম খবর দিয়েছিলেন তারকা দম্পতি। তবে এবার স্পিকটি নট ছিলেন তারা। অনেকে আন্দাজ করলেও তারা প্রকাশ্যে কিচ্ছুটি জানাননি। এমনকি ব্যক্তিগত কারণ দেখিয়ে চলতি ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ খেলবেন না বলেও জানিয়ে দিয়েছেন বিরাট কোহলি। তখনই জল্পনা জোরালো হয়। এবার সকলের কৌতূহল দূর করে কোহলি জানিয়ে দিলেন ছেলের বাবা হয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই কোহলি ও শর্মা পরিবারে খুশির হাওয়া।